কেমনে খুলিব তালা চাবি মুর্শিদের হাতে, ঘরের চাবি রইল পরেরই হাতে। প্রিয় তরিকাতের ভাই ও বোনেরা, ঘরের চাবি মুর্শিদের হাতে, ঘরের চাবি পরের হাতে, এই জিনিসগুলো আমি বুঝতে পারি নাই, তবে বোঝার জন্য চেষ্টা করতেছি। সর্বনিয়তই গুরু গুরুকে কোনো ক্ষেত্রে বানায় পতি। গুরু হলো বাবা, গুরু হলো স্বামী, গুরু হলো রাসূল, গুরু হলো মুর্শিদ, গুরু হলেন সর্বনিয়ত সর্বাঙ্গিনী সর্বস্তরের জিনিস। এই গুরুর কথা অমান্য করে চললে কেমনে পার পাবেন? আসেন সকলে গুরু ভজা শিখি। গুরু ভজা যদি আপনার না হয় তাহলে গুরু ধরে আপনার লাভ নাই। গুরু ধরে আপনাদের কি লাভ হবে যদি গুরুর হুকুম পালন করতে না পারেন? মুর্শিদ বাক্য জানো আগুন, খাইতে মানা রসুন চুন, ঠিক থাকে না তওবাখানা নফসের জ্বালায়, তরিকা রক্ষা করা দায়, তরিকা রক্ষা করা দায়, তরিকাতে না ঢুকিলে পার হবি কার নাই, তরিকা রক্ষা করা দায়। গুরুর বাক্য জানো আগুন, খাইতে মানা রসুন চুন, ঠিক থাকে না নফসখানা, ঠিক থাকে না তওবাখানা নফসের জ্বালায়, তরিকা রক্ষা করা দায়, তরিকা রক্ষা করা দায়। প্রিয় বন্ধুরা, প্রিয় ভাইয়ের আমার, আজকের যে কথাগুলো বলছি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। গুরু ধরবেন, গুরু ভজবেন, গুরুকে বানাবেন পতি, তাহলে কাল হাসর ময়দানে আপনাকে গুরু উদ্ধার করবে। যেই দেশের এমন রীতি, গুরুকে বানায় পতি, শুনলে ধরে মাথা, এই কথা গুরু ছাড়া আর অন্য কেউ বুঝতে পারবে না। প্রিয় দেশবাসী, প্রিয় তরিকাতের ভাই বোনেরা, অনেক কথা আপনাদের জন্য বলছি, আজকের এ পর্যন্তই। আপনারা আমার নতুন নতুন কথা শুনবেন, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানে রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।